ফুল ভিক্টোরিয়ান পায়াগুলো এত চমৎকার কারুকাজ করা, যখন বসবেন একটা ইউনিক ইউনিক ভাব আছে। অথেন্টিক র চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। আজকে চলে আসলাম দুটি furniture নিয়ে কথা বলবো। সোফা সেট হচ্ছে আমাদের ঘরকে সৌন্দর্য পরিপূর্ণ করে। মেহমান যখন আসে সোফাতে বসে সবাই গল্প গুজব করি আমরা। তো আজকে যে কাস্টমারকে অর্ডার করছেন ওনার নাম হচ্ছে SM Suman Anwar ভাই। এগুলো যাবে হচ্ছে লক্ষ্মীপুর রামগঞ্জে। মেহমান বসে তত কমফোর্ট ফিল পাবেন, আপনার গল্প করতে সুবিধা হবে। তো এটা দেখতেও কিন্তু খুব চমৎকার লাগে এই ফুল ভিক্টোরিয়ান একটি সোফাটা। সম্পূর্ণ চিটাগং ম্যাটেরিয়াল দিয়ে করা হয়েছে এবং অথেন্টিক ইটালিয়ান লেকার স্প্রে করা হয়েছে। ফুল ভিক্টোরিয়ান পায়াগুলো এত চমৎকার কারুকাজ করা, যখন বসবেন একটা ইউনিক ইউনিক ভাব আছে। আমি আপনাদেরকে একটু বসে দেখাই যে একটা মেহমান যখন বসবে আপনাদের সোফাতে কত চমৎকার লাগবে। দেখেন আমি এখানে বসলাম, হাতাটা কিন্তু খুব সুন্দর, এখানে ঢেলান দিয়ে কিন্তু গল্প করবেন আপনারা, খুবই চমৎকার লাগে, একটা রাজকীয় ফিল আছে। তো এই চমৎকার সোফা সেটটি হচ্ছে 2 2 1। যদি আপনি চান যে আপনার ঘরটা একটু লম্বা সেটার আপনি 3 1 1 নেবেন, সেটাও কিন্তু সম্ভব। আমরা এই সোফাতে 2 2 1 দিচ্ছি, পাশাপাশি একটি বড় টি টেবিল দিচ্ছি, টি টেবিলের উপরে একটা 10 মিলি গ্লাস থাকবে, পাশাপাশি আরও দুইটা ছোট ছোট টেবিল দিয়ে দিব আমরা। এবং খুবই চমৎকার একটি sofa, এক কালারের সোফাটি, এটা লেকার, ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে এবং ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা হয়েছে। যদি আপনি চান এখানে গোল্ডেনের কোনো একটা মিশ্রণ নেবেন, আমরা গোল্ডেন কালারটা করে দিতে পারবো। এই চমৎকার সোফাটির দাম হচ্ছে 85,000 টাকা। অথেন্টিক র চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। আমি যে সোফাতে যে ফর্মে বসে আছি এই ফর্মগুলোকে বলি হচ্ছে আমরা চিটাগং মডেলের একটি ফর্ম, রাউন্ড শেপের ফর্ম, খুবই সুন্দর। দেখেন এখানে 5 ইঞ্চি রাউন্ড শেপের ফর্ম, ঢালু শেপ করা আছে। এখানে 10 পিস ফর্ম, 10 পিস কাবার, 5টা ম্যাট, 5টা বালিশ, 5টা বালিশের কাবার, টোটাল 48 পিসের একটি সেট আমরা দিচ্ছি অনলি 29,000 টাকা দিয়ে। এ ধরনের চমৎকার চমৎকার কাবার কিন্তু আমাদের কাছে আরও আছে। এবার আমি কথা বলবো হচ্ছে SM Suman Anwar ভাই ক্যাবিনেট নিয়েছেন। এই ক্যাবিনেটটি চমৎকার একটি ক্যাবিনেট, সিম্পলের ভিতরে আমরা 10 mm গ্লাস ইউজ করেছি, খুবই সুন্দর। প্রতিটা গ্লাস আমরা মসৃণ করে দিয়েছি, কারণ বাংলা কাটিং করলে কি হয়, হাতে বাজে। আমরা প্রতিটা শোকেজকে অ্যাজিন করে দিয়েছি, এতে করে আপনাদের দেখতে খুব চমৎকার লাগবে। উপরে একটা লাইট দেওয়া আছে, যখন রাতের বেলা জ্বালাবেন খুব সুন্দর লাগবে। অনেক আপুরা বলে যে কাঠ দিলে ভালো হয় কিনা, অবশ্যই ভালো কাঠ দিলে কিন্তু সৌন্দর্য একটু কম লাগে, কারণ যখন আপনি এই সিরামিক্সের আইটেমগুলো রাখবেন এই গ্লাস সেলফে, দেখতে খুব সুন্দর লাগবে, পিছনে মিরর আছে, দেখতে আরও আকর্ষণীয় লাগবে। তো ভিউয়ার্স, এই ছিল কথা। SM Anwar ভাই লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে আমাকে এই দুটো প্রোডাক্ট অর্ডার করেছেন, চাইলে কিন্তু আপনিও আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগ কেল্লায় ঘুরতে এসে লালবাগ কেল্লার পাশেই হচ্ছে কামরাঙ্গীর জায়গার নাম, মাতবর বাজার হচ্ছে এলাকার নাম। আপনি ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, ওয়েবসাইট, আপনি যেখানে ইনস্টাগ্রামে যেখানে আপনি লিবান ফার্নিচার লিখবেন চলে আসবে, গুগল ম্যাপে সার্চ করবেন আমাদের ঠিকানাটি চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। যদি ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।